আজকের ভিডিওটা ভাবছিলাম যে বানানো উচিত হবে কি হবে না, তবুও আজকে সারাদিনে যা ঘটনা ঘটলো আর কি, তো মনে হলো একটু ভিডিও বানায়, একটা কাতর অনুরোধ নিয়ে, একটা রিকোয়েস্ট নিয়ে ভিডিওটা বানাচ্ছি আর কি। তো আমি যে স্কুলে চাকরি করি সেই স্কুলের নাম হচ্ছে মধুরকুল হাই স্কুল। আমি দু হাজার সাত সালে ওখানে চাকরি পেয়েছি, প্রায় আঠারো বছর স্কুলের সঙ্গে জড়িত হয়ে আছি আর কি। স্কুলের বহু শিক্ষক গেছে এসেছে, অনেক ঘটনার সাক্ষী আর কি। তো দু হাজার ষোলো সালের যে এসএসসি হয়েছিল সেই নিয়োগটা দু হাজার উনিশ সালে হয়। আমাদের স্কুলে এক ঝাঁক শিক্ষক শিক্ষিকারা এসেছিলো আর কি সেই সময়, একটা বড় নিয়োগ হয়েছিল আর কি সেই সময় আর কি। অন্যান্য স্কুলের মতো আমাদের স্কুলেও বেশ কয়েকজন শিক্ষক নিয়োগ হয়েছিল আর কি। তারপরে মিউচুয়াল ট্রান্সফারে আরও কিছু শিক্ষক শিক্ষিকা আসে আর কি। এরকম করে সংখ্যাটা নয়ে দাঁড়িয়েছিল আর কি। তার মধ্যে আটজন সরকারি যে তথ্য বেরিয়েছিল সেই অনুসারে, যখন ব্ল্যাঙ্ক ওএমআর শিট বেরিয়েছে একজন, সেই তথ্য অনুসারে একজন অযোগ্য আর আটজন যোগ্য। এবার সেটা সরকার নিশ্চয়ই আমাদের থেকেও, আমরা একদম সাধারণ মানুষ, আমরা আইনের কিছু মার প্যাচ বুঝি না, আমরা শুধু মানুষকে চিনি, মানুষের কাজ চিনি, মানুষের কাজ বুঝি আর কি। তারপরে সেই তারা চাকরি করছে উনিশ সাল থেকে, পুরো স্কুলের বিভিন্ন কাজের সঙ্গে তারা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে। আমি আমার স্কুলের পরিপ্রেক্ষিতে বলছি, এরকম প্রত্যেকটা স্কুলে কিন্তু এই যারা ষোলো সালের নিয়োগ উনিশ সালে হয়েছিল, এক একটা স্কুলের স্তম্ভ কিন্তু এরাই কিন্তু, এরা একদম অনেক দক্ষ দক্ষ ছেলে মেয়ে স্কুলে জয়েন করেছে, তারা কম্পিউটারে পারদর্শী, কাজ বোঝে, কাজ জানে, পরিশ্রম করে, ডেডিকেটেড আর কি। তো তারা স্কুলটাকে সত্যিই চালিয়েছে, আমাদের স্কুলের অনেক দায়িত্ব তারা পালন করেছে। সে অনলাইন কাজ থেকে আরম্ভ করে স্কুলের, আমাদের অনেক বড় স্কুল, তেইশশো প্রায় টু স্টুডেন্ট আর কি, এতগুলো ইউনিট, প্রায় যদি সমস্ত ইউনিট করা হয় তিনটে করে আঠারো উনিশটা উনি ইউনিট, আমরা অনেক সময় মার্চ করা হয় কিন্তু প্রায় আঠারোটা উনিশটা ইউনিট, এতগুলো ইউনিট, আমাদের শিক্ষক সংখ্যা মাত্র চব্বিশ পঁচিশ জন, যদি নজন চলে যায় তাহলে প্রত্যেকটা ইউনিটে ক্লাস করা শিক্ষক পাওয়া যাবে না, পুরো স্কুলটা ভেঙে যাবে আর কি। যতটুকু চলছিল স্কুলটা মোটামুটি ডোমকল ব্লকের মধ্যে নাম নাম ডাক আছে, ভালো ক্লাস হয়, প্রচুর স্টুডেন্ট ভর্তি হয়। এবার এর ফলে কিন্তু এরকম অনেক স্কুল কিন্তু মানে স্কুলের ভিতটা নড়বড়ে হয়ে গেল আর কি। স্কুলের একটা কাঠামো, একটা সিস্টেম কিন্তু ভেঙে ভেঙে পড়বে অনেক স্কুলের, আমি দেখতে পাচ্ছি আর কি। তো এটা জানি না, আমি অত বুঝতে বুঝছি না, আমি সাধারণ মোটা মাথার বুদ্ধি যেটা বলছি, যদি এটা সরকার সদিচ্ছা থাকতো তাহলে হয়তো আরও একটু বেটার রায় সবাই পেতো আর কি। তো সরকার যদি সমস্ত এইভাবে যদি স্কুলগুলো উঠে যায় এবং শিক্ষক নিয়োগ না হয়, তাহলে হয়তো শিক্ষার বেসরকারিকরণ আরও ভালো হবে হবে হয়তো অনেক কোম্পানি টাকার থলি নিয়ে বসে আছে আরও বেশি করে গ্রামে গঞ্জে বেসরকারি স্কুল খোলার জন্য আর কি। কিন্তু গরিব ঘরের ছেলেমেয়েরা কোথায় পড়বে, তাই না? দুশো চল্লিশ টাকা ফিস দিয়ে কোথায় পড়ার সুযোগ পাবে আর কি। তারাও ভাববে যেখানে শিক্ষক নেই সেখানে কী করে পড়াশোনা হবে আর কি। তো এটা আলাদা আলাদা প্রসঙ্গ। আমি আজকের ঘটনা বলি তো খুব খারাপ একটা দিন গেল আজকে, একটা একটা কালো দিন। আমার বয়স প্রায় ফর্টি ফোর প্লাস, দীর্ঘদিন শিক্ষকতা করছি, বিভিন্ন স্কুলে যাতায়াত আছে আর কি। একটা মানে আপনারই সহকর্মী যে যার যোগ্যতা নিয়ে কোনো প্রশ্নচিহ্ন নেই, যথেষ্ট দক্ষ, অভিজ্ঞ, ছাত্রছাত্রীদের মধ্যে তুমুল জনপ্রিয়, বিষয়ের পারদর্শিতা যার কী বলবো সাবলীল এবং গভীর, আজকে তারা তাদের চাকরি প্রশ্নচিহ্নের মুখে। কী করে বিশ্বাস করবো যে এ অযোগ্য? অসম্ভব। তাদের সঙ্গে কাজ করছি আজকে ছয় থেকে সাত বছর, একসঙ্গে উঠছি বসছি, দিনের বেশিরভাগ সময় তাদের সঙ্গেই কাটছে আর কি। তাদের ক্লাস নেওয়া, একটা স্কুলকে একটা অন্য জায়গায় নিয়ে যাওয়া, সব কিছুই চোখের সামনে দেখছি আর কি। আজকে হঠাৎ করে তারা অযোগ্য হয়ে তারা বা চাকরি বাতিল হয়ে গেল। এই যে বলে না যে ভোটের সময় যেটা খুব ফেসবুকে ঘুরছে যে একটা দুটো বুথে রিগিং হয়েছে, তো পুনর্নির্বাচন সেই দুটো বুথে হয়, কিন্তু গোটা নির্বাচন প্রক্রিয়া বাতিল হয় না। এখানেও তাই, যারা ছিল তারাই যদি বাতিল হয়ে বাকিগুলো থেকে যেত, সেই সংখ্যাটা তো পাঁচ ছ হাজার হতো আর কি, কিন্তু কুড়ি হাজার, ভাবুন তো এতগুলো পরিবার। আমি আমার স্কুলে রেখে যদি বলি, অনেকের হোম লোন আছে, নানা রকম পার্সোনাল লোন আছে, তারপরে পরিবার আছে, ছেলে মেয়ে, বউ, বাবা মা, ওদিকে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন, সর্বোপরি দীর্ঘদিন ধরে স্কুলে পড়ানো, ছাত্রছাত্রীদের কাছে সম্মান, সব যেন এক নিমেষে ধূলিসাৎ হয়ে গেল আর কি। যারা সত্যিই দারুণ করে পড়ায়, স্কুলে প্রচণ্ড জনপ্রিয়, পপুলার, তারা সেই সমস্ত ছাত্রছাত্রীদের বিশ্বাসই করতে পারবে না যে আমাদের স্যার এরকম করে তাকে চলে গেল আর কি। সব দিক থেকে যেন মনে হচ্ছে তাদের পায়ের তলা থেকে মাটি চলে গেল। আমাদেরই আজকে স্কুল চালাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি, কাজ করতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল কিছুটা নাই, কিছুটা নাই, কিছুটা নাই। খুব বাজে একটা দিন গেল, খুব বাজে একটা দিন গেল। ওই ছেলে মেয়েগুলোর মুখের দিকে তাকানো যাচ্ছিল না আর কি, তাদের ভেঙে পড়া, হতাশ হওয়া। সত্যিই তো কী দোষ তাদের? কোনো দোষ আছে? বা তাদের বাড়ির পরিবারের সন্তানদের, পরিবারের ওয়াইফের, তাদের বাবা মা, কার দোষে এরা দোষী হলো? খুব খারাপ লাগছে আজকে। আমাদের স্কুল কেন, আমাদের স্কুলের আমাদের স্কুলের পরিবেশটা একটু আন্তরিক পরিবেশ, মিলমিশ আছে সবার সঙ্গে বেশ, আর প্রত্যেকের সমব্যথী, প্রত্যেকের মন আজকে প্রচণ্ড খারাপ। অন্যান্য স্কুলেও একই ছবি, যদি সোশ্যাল মিডিয়া যারা বিভিন্ন স্কুলের ছবি দেখবেন, কোথাও দশজন, কোথাও এগারো জন, কোথাও আটজন, কোথাও নজন। এই সমস্ত স্কুলে যদি স্কুলগুলো শিক্ষক শিক্ষিকা চলে যায় তাহলে স্কুলগুলো সত্যি উঠে যাবে। আর একটা খুব রিকোয়েস্ট করছি, মনে পড়ে গেল, প্লিজ উপহাস করবেন না, রিকোয়েস্ট থাকলো, প্লিজ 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 উপহাস করবেন না। এদের মনের অবস্থাটা বোঝার চেষ্টা করুন। এই যে বাজারে যে সমস্ত কথা কথা রটে, কিছু সংখ্যক হয়তো অযোগ্য আছে, তাদের জন্য এই যোগ্যগুলোকে উপহাস করবেন না। আমার একটা রিকোয়েস্ট থাকলো আর কি। বলছে না শালা মাস্টাররা টাকা দিয়ে চাকরি পেয়েছে, বেশ হয়েছে, শালা পড়ায় না, গাল দিচ্ছেন ই করছেন, কিন্তু ভাবুন তো যদি আজকে আপনার পরিবারের কেউ হতো, আমি তো আমাকে নিজেকে দেখতে যদি এরকম হতো আমি পাগল হয়ে যেতাম, বাড়ি ফিরতাম না হয়তো আর কি। তো যারা এরকম হলো তারা রিকোয়েস্ট করবো, কোনো রকম আবেগের বশে কোনো রকম সিদ্ধান্ত যেন না নাও, হয়তো ভালো কিছু হবে, এটা আশা করি। দেখা যাক কী হয় আর কি। তো সবাইকে রিকোয়েস্ট অনুরোধ করব, নিজের ছেলে ভেবে, আত্মীয় ভেবে, কাছের মানুষ ভেবে, বন্ধু ভেবে, বান্ধবী ভেবে, বোন ভেবে, দিদি ভেবে, মেয়ে ভেবে এই সমস্ত মানুষদেরকে দয়া করে উপহাস করবেন না, হাসি ঠাট্টা করবেন না, তামাশা করবেন না, বেকার কথা বলবেন না। পারলে পাশে দাঁড়ান, একটু মানসিক সাপোর্ট দিন, একটু উৎসাহ দিন, না ঠিক আছে চলো, ঠিক আছে, ঠিক হয়ে যাবে আর কি। ওদের মনটা আজকে বড্ড খারাপ, সত্যিই খারাপ। পরিবারের লোকেদের বলবো পাশে থাকুন, দেখবেন কিছুটা তো ভালো হবেই আর কি। খুব খুব খারাপ লাগছে আজকে, এক কালো দিন, মানে আমার চাকরি জীবনে আমার যতদিন বয়স হলো আজকে একটা খুব একটা কালো দিন, পশ্চিমবঙ্গ রাজ্যের ইতিহাসে মনে হয় এরকম কালো দিন। প্রায় ছাব্বিশ হাজার চাকরি চলে যাচ্ছে। যদি কুড়ি হাজারও যোগ্য ধরি আর কি, তাদের প্রত্যেকটা পরিবারে যদি চার থেকে পাঁচজন বা দশজন যদি লোক সদস্য হয়, তাহলে কতগুলো পরিবার আজকে সাফারার হলো ভাবুন। ভাবুন তো, আপনারা বেতন পাচ্ছেন, আপনার লোন আছে, সংসার চলছে, ছেলেমেয়েদের পড়াশোনার খরচ আছে, বা আমার চিকিৎসার খরচ আছে, সামাজিকতা আছে আর কি। হঠাৎ করে চাকরিটা চলে গেল কালকে, কাল পরের মাস থেকে মাইনে পাচ্ছেন না, নিজেকে দাঁড় করান তো দেখুন, তখন পাগল পাগল লাগবে আপনার। এবং এমন একটা বয়স হয়ে গেছে আপনি অন্য কাজও করতে পারবেন না। খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। প্লিজ এদের পাশে দাঁড়ান, সাপোর্ট করুন। যদি এর আন্দোলন নামে সেই আন্দোলনকে সমর্থন করুন, আমরাও পাশে আছি আন্দোলনের। যদি সত্যিই হয় সেই আন্দোলনকে অবশ্যই সাপোর্ট করুন, তোমাদের পাশে আছি।
সমানুভূতি, সহানুভূতি আছে আমাদের। কথার কথা না, বাস্তবের কথা, মনের কথা। কাজ করতে আজকে ইচ্ছা করছিল না, শরীর মন চাচ্ছিল, তবু কিন্তু পরীক্ষা চলছে পশ্চিমবঙ্গে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পরীক্ষা চলছে, তার মাঝখানে এরকম একটা বজ্রপাত, এরকম একটা রায় ঘোষণা। তো এটাই ভিডিও বানানোর উদ্দেশ্য যে প্লিজ রাস্তাঘাটে এই সমস্ত একদম দোষী না, কিন্তু আজকে বিনা দোষে ফাঁসি হলো যাদের, তাদের পাশে দাঁড়ান, এদেরকে উপহাস করেন না, এদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ট্রোল করেন না, বাঁকা কথা বলেন না। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন একটা ঐশ্বরিক আশীর্বাদে কিছুটা ভালো হোক, তাতে এই পরিবারেরগুলোর, এই যারা পরিবারের সদস্য সদস্যা, ছেলে মেয়ে, বাবা মা, তাদেরও যেন একটা সুরাহা হয়, তারাও যেন একটু শান্তিতে ঘুমাতে পারে। ছেলে মেয়েগুলোর মুখের দিকে আজকে তাকানো যাচ্ছিল না, চোখে চোখ রাখা যাচ্ছিল না। সত্যি আমাদের তো সহকর্মী ছিল, আজকে হঠাৎ করে পর করে দিলে তো হবে না। কত কাজ তারা করেছে, কত ক্লাস নিয়েছে, কত স্কুলের কাজ তুলেছে। গ্রামের লোকজনকেও পাশে দাঁড়াতে হবে, যারা অভিভাবক অভিভাবিকাগণ তাদেরকেও পাশে দাঁড়াতে হবে। সবাইকে পাশে দাঁড়িয়ে ঐক্যবদ্ধ হয়ে সাপোর্ট করতে হবে, যাতে করে এদের কথা, আমাদের কথা যেন সরকারের কাছে পৌঁছায়। এটুকুই বলবো, এটুকুই সান্ত্বনা বাক্য। এছাড়া আমরা কী বা দিতে পারি? তবুও পাশে আছি সবসময়। নিশ্চয়ই কিছু একটা ভালো হবে, প্রচণ্ড আশাবাদী। আর সত্যি একটা খুব খারাপ দিন গেল, হয়তো রাতে তোমাদের ঘুম আসবে না। এটাই বক্তব্য। আমার একটাই রিকোয়েস্ট, এদের পাশে থাকুন, আমরা পাশে আছি, আপনারা পাশে থাকুন। আপনাদের ছেলেমেয়েদেরকে হয়তো এরা পড়িয়েছে, ভবিষ্যতেও পড়াবে। আর দুঃসময় আসল মানুষকে চিনিয়ে দেয়, অতএব পাশে থাকুন। এটা আমার শেষ রিকোয়েস্ট। ধন্যবাদ।
পরীক্ষা নেওয়ার কথা বলছে তিন মাসের মধ্যে। তো আজ থেকে ছয় সাত বছর আগে যে পড়াশোনা করেছিল আর কি, সেই পড়াশোনা আর সম্ভব? সংসার টংসার হয়ে গেছে সব, তাদের সেই রকম এফিসিয়েন্সি, সেই রকম যারা পড়াটা যে তাগিদ থাকে, তাগিদ থেকে পড়ার যে একটা মোমেন্ট মোমেন্টাম থাকে, সেই মোমেন্টামকে আর আর ফিরে আসা সম্ভব? আর কতবার সেই সীতার অগ্নি পরীক্ষার মতন কতবার পরীক্ষা দেবে এরা আর কি। সত্যি মানে ভালো কিছু হোক, একটা মিরাকেল কিছু ঘটুক আর কি, যার ফলে এর একটা সুরাহা হয় আর কি।